6 নম্বর ফাইল।
উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান শিক্ষক, একাদশ শ্রেণী, সহায়িকা ডক্টর দেবব্রত সিংহর বই থেকে পড়ছি। দ্বিতীয় অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা 20, রাষ্ট্র। পাঠ্যসূচি: রাষ্ট্রের সংজ্ঞা ও বৈশিষ্ট্য, রাষ্ট্র ও অন্যান্য সংগঠন, রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত তত্ত্ব, ঐশ্বরিক উৎপত্তিবাদ, বলপ্রয়োগ মতবাদ, সামাজিক চুক্তি মতবাদ, বিবর্তনবাদ। রাষ্ট্রের উৎপত্তি ঘটে বহুকাল আগে প্রাচীন গ্রিসে। রাষ্ট্র বলতে গ্রিক দার্শনিকরা পলিস শব্দটি ব্যবহার করতেন। রোমান দার্শনিকরা রাষ্ট্রকে অভিহিত করেছিলেন সিভিটাস নামে। পরে টিউটনরা বৃহৎ রাষ্ট্রের কথা সর্বপ্রথম তুলে ধরেন। রাষ্ট্রকে তারা স্ট্যাটাস আখ্যা দেন। ষোড়শ শতাব্দীতে আধুনিক রাষ্ট্রচিন্তার জনক ম্যাকিয়াভেলি তাঁর the Prince গ্রন্থে স্টেট শব্দটি প্রথম ব্যবহার করেন। সমাজের মৌলিক ও সর্বাপেক্ষা তাৎপর্যপূর্ণ প্রতিষ্ঠান হল রাষ্ট্র। সমাজ বিকাশের একটি নির্দিষ্ট স্তরে রাষ্ট্রের জন্ম। কিন্তু কখন ও কিভাবে রাষ্ট্রের উৎপত্তি ঘটে সে সম্পর্কে রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে মতবিরোধ দেখা যায়। রাষ্ট্রের উৎপত্তি বিষয়ক তত্ত্বগুলির মধ্যে দুটি মূল ধারা রয়েছে, সেগুলি হল এক, দার্শনিক তত্ত্ব এবং দুই, ঐতিহাসিক তত্ত্ব। দার্শনিক পদ্ধতির মাধ্যমে গবেষণা করে যেসব তত্ত্ব রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে তাদের চিন্তাধারা তুলে ধরেছে সেগুলি হল ঐশ্বরিক উৎপত্তিবাদ, বলপ্রয়োগ মতবাদ, সামাজিক চুক্তি মতবাদ। অন্যদিকে ঐতিহাসিক পদ্ধতি অবলম্বন করে গড়ে উঠেছে বিবর্তনবাদ বা ঐতিহাসিক মতবাদ। বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, প্রতিটি প্রশ্নের মান 1। এ, ভুটান একটি রাষ্ট্র। 2, রাষ্ট্রের একটি অপরিহার্য উপাদান হল সরকার। 3, একজন ব্যক্তি একই সঙ্গে সদস্য হতে পারেন একাধিক সংগঠনের। 4, সম্মিলিত জাতিপুঞ্জ রাষ্ট্র। 5, একজন ব্যক্তি একই সঙ্গে একটি রাষ্ট্রের সদস্য হতে পারেন। পৃষ্ঠা সংখ্যা 21। 6, রাষ্ট্র ও অন্যান্য সংঘের মধ্যে পার্থক্য নির্ধারণ করার প্রধান উপাদান হল সার্বভৌমত্ব। 7, রাষ্ট্রের সার্বভৌমিকতা বাহ্যিক ও আভ্যন্তরীণ। 8, রাষ্ট্র শ্রেণী শোষণ একটি যন্ত্রমাত্র, মার্কস একথা বলেছেন। 9, রাষ্ট্রের উৎপত্তি প্রসঙ্গে বলপ্রয়োগ তত্ত্ব মতবাদটি কাল্পনিক। 10, একজন নাগরিকের পক্ষে বাধ্যতামূলক হল রাষ্ট্রের সদস্যপদ। 12, রাষ্ট্রের আদর্শবাদী সংজ্ঞা দিয়েছেন কান্ট। 1947 সালে 15ই আগস্টের পূর্বে ভারত ছিল একটি উপনিবেশ। 13, ঐশ্বরিক উৎপত্তিবাদ মতবাদটি হল কাল্পনিক। 14, বিবর্তনবাদ বলে রাষ্ট্র সমাজের ক্রমবিবর্তনের ফল। 15, লক কোন ধরনের রাজতন্ত্রের সমর্থক ছিলেন? নিয়মতান্ত্রিক। 16, 1688 গৌরবময় বিপ্লবের সমর্থক ছিলেন লক। 17, জেঙ্কস সমর্থক ছিলেন বলপ্রয়োগ তত্ত্বের। 18, ফরাসি বিপ্লবের সমসাময়িক ছিলেন রুশো। 19, সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটি 1762 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। 20, রাষ্ট্র ও সরকারের মধ্যে কোনো পার্থক্য করেননি হবস। 21, রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত বৈজ্ঞানিক মতবাদ হল ঐতিহাসিক মতবাদ। 22, প্রাকৃতিক অবস্থা ছিল মর্তের স্বর্গ, রুশো একথা বলেছেন। 23, রবার্ট ফিলমার সমর্থক ছিলেন ঐশ্বরিক তত্ত্বের। 24, সিলি বলেছিলেন ভূখণ্ড রাষ্ট্রের উপাদান নয়। 25, রাজনৈতিক সার্বভৌমিকতার প্রবক্তা হচ্ছেন লক। 26, হবস সর্বনিয়ন্ত্রণবাদী রাষ্ট্রের প্রবক্তা। 27, জৈব তত্ত্বের সূত্রপাত করেন প্লেটো। 28, লোকায়ত বা জনগণের সার্বভৌমিকতা ধারণার জনক হলেন রুশো। 29, বিবর্তনমূলক তত্ত্বের সূচনা করেছিলেন অ্যারিস্টটল। 30, রাষ্ট্রের অবলুপ্তির তত্ত্বে বিশ্বাসী ছিলেন মার্কস। হবসের মতে চুক্তির দ্বারা জনগণ তাদের সমস্ত ক্ষমতা রাজার হাতে অর্পণ করেছিলেন। 32, হবসের মতে আদিম মনুষ্য সম্প্রদায় নিজের মধ্যে চুক্তি করে তাদের সমস্ত ক্ষমতা একজন ব্যক্তি বা ব্যক্তি সংসদের হাতে অর্পণ করেছিলেন। 33, বিরুদ্ধাচারণ অধিকারের প্রবক্তা হলেন লক। 34, আধুনিক সামাজিক সৌধের শীর্ষবিন্দু হল রাষ্ট্র, একথা বলেছেন বোদা। পৃষ্ঠা সংখ্যা 22। 35, রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য হল সার্বভৌমত্ব। 36, রাজনৈতিক চেতনা সম্পন্ন জনসমাজ হল জাতীয় জনসমাজ। 37, বাংলাদেশ একটি রাষ্ট্র। 38, বলপ্রয়োগ মতবাদের মুখ্য প্রবক্তা হলেন ওপেনহাইমার। 39, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল সার্বভৌমত্ব। 40, সামাজিক চুক্তি মতবাদের অন্যতম প্রবক্তা হলেন লক। অ্যারিস্টটলের মতে রাষ্ট্র একটি স্বয়ংসম্পূর্ণ সর্বোচ্চ মানবিক সংস্থা যার লক্ষ্য সর্বোচ্চ মঙ্গল সাধন। 42, বলপ্রয়োগ মতবাদের প্রথম প্রবক্তা ছিলেন হেরাক্লিটাস। 43, সার্বভৌমত্ব রাষ্ট্রের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। 44, রুশো নিজে কোনটির প্রবক্তা ছিলেন? রুশো প্রত্যক্ষ গণতন্ত্রের প্রবক্তা ছিলেন। 45, প্যাট্রিয়াকা গ্রন্থের রচয়িতা রবার্ট ফিলমার। রাষ্ট্রের উৎপত্তির সবচেয়ে গ্রহণযোগ্য মতবাদ হল বিবর্তনবাদ। রাষ্ট্র ঈশ্বর কর্তৃক সৃষ্ট, এই বক্তব্যটি ঐশ্বরিক উৎপত্তিবাদের সঞ্জাত। বলপ্রয়োগ মতবাদটি অগণতান্ত্রিক। 49, জনগণের সার্বভৌমত্ব নীতির প্রবক্তা রুশো। 50, বাংলাদেশ একটি সার্বভৌম রাষ্ট্র। 51, রাষ্ট্র হল পৃথিবীতে ভগবানের পদক্ষেপ, এই কথাটি হেকেল বলেছেন। 52, সার্বভৌমিকতা রাষ্ট্রের প্রাণস্বরূপ বলা যায়। 53, রাষ্ট্রের সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন গার্নার। 54, হবস ও লকের মধ্যে সমন্বয় সাধন করেছেন রুশো। 55, বৃহদায়তন রাষ্ট্রের কথা বলেছেন টিউটনেরো। 56, ঐশ্বরিক মতবাদ অনুযায়ী রাজপদ হল বংশানুক্রমিক। 57, ঐশ্বরিক মতবাদ অনুসারে রাজা হলেন ঈশ্বরের প্রতিনিধি। 58, নির্দিষ্ট ভূখণ্ড রাষ্ট্রের আবশ্যিক উপাদান নয়, সিলি একথা বলেছেন। 59, ভাগ্যবান যোদ্ধাই প্রথম রাজপদ অলঙ্কৃত করেন, ভলতেয়ার একথা বলেছেন। 60, হবসের মতে প্রকৃতি রাজ্য ছিল দুর্বিষহ। 61, সামাজিক চুক্তি মতবাদে দুটি চুক্তির কথা বলেন লক। 62, পৃথিবীর সবচেয়ে কম জনসংখ্যা দেশ হল ভ্যাটিকান সিটি। 63, রাষ্ট্রের উপাদান ভিত্তিক সংজ্ঞা দিয়েছেন গার্নার। 64, রাষ্ট্রের বাহু হল ভূখণ্ড। পৃষ্ঠা সংখ্যা 23। 65, ঐশ্বরিক তত্ত্ব অনুযায়ী ঈশ্বরের প্রতিনিধি হল রাজা। 66, রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতার নাম হল সার্বভৌমিকতা।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।